নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। এখন সম্প্রতি চর্চা এসেছে আপনার আধার বায়োমেট্রিক করতে হবে আপনার এলপিজি গ্যাস সিলিন্ডারের সঙ্গে, অর্থাৎ সংযুক্তিকরণের কাজ রয়েছে। তবে এই ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিচ্ছে। কি সমস্যা? যারা এই কাজ করতে গিয়েছেন বা যাবেন অনেকেই কিন্তু নিয়ম জানেন না। অনেকে আবার গ্যাসের ডিলারের কাছে যাচ্ছেন, দীর্ঘ লাইন পড়েছে, আপনার সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, দিন নষ্ট, ফিরে আসছেন বাড়িতে, দেরিও হয়ে যাচ্ছে। তবে এতটা চিন্তিত হওয়ার কিন্তু কোনো কারণ নেই। হ্যাঁ, তার কারণ আপনি এবার বাড়িতে বসেই এই কাজটি সেরে ফেলতে পারবেন না। আপনাকে গ্যাসের ডিলারের কাছে দৌড়াতে হবে না, আপনাকে অন্য কিছু পন্থাও নিতে হবে না। আপনার বাড়িতে বসে আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনের সাহায্যে আপনি কাজ সহজেই করতে পারবেন। যদিও চিন্তিত হওয়ার কারণ নেই, এ কারণেই বলছি, কারণ সরকারের তরফেই জানানো হয়েছে যে এই লিঙ্কের ব্যাপারটি সময়সীমা বাড়ানো হয়েছে। কতদিন পর্যন্ত? 31শে ডিসেম্বর পর্যন্ত। আর তার মধ্যে আপনাকে কাজ সেরে ফেলতে হবে। যদিও গুটি গুটি পায়ে 25শে ডিসেম্বরও চলে গিয়েছে এবং আজকে 26শে ডিসেম্বর, অর্থাৎ বছর শেষ হওয়ার মুখে, তার মধ্যে আপনাকে কাজটি করতে হবে। কিভাবে করবেন? তার জন্য একটি পন্থা রয়েছে। এক হচ্ছে আপনার বাড়িতে যখন ডিলারের তরফ থেকে যখন কোনো ডেলিভারি পার্সন আসবে আপনাকে Gas Cylinder বাড়িতে ডেলিভারি দেওয়ার জন্য, তারাই মেশিন নিয়ে আসছে, তারাই আপনার বায়োমেট্রিক করিয়ে দিচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে সেই সুবিধাও আপনি পাচ্ছেন না, তার থেকেও আপনি বঞ্চিত থাকছেন। তখন কি করবেন? তখন ওই যে আপনার স্মার্টফোন যেটা বলছিলাম, সেই স্মার্টফোনের সাহায্যে আপনি ঘরে বসেই করে ফেলবেন এই গুরুত্বপূর্ণ কাজটি। তার জন্য আপনাকে কি করতে হবে, এক এক করে আসছি। আপনাকে আপনার স্মার্টফোনে দুটো অ্যাপ নামাতে হবে। একটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান, আরেকটা হচ্ছে আধার ফেস আরপি। এই দুটো অ্যাপ আপনার ফোনে অবশ্যই থাকার প্রয়োজন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে সিস্টেমটি আপনাদেরকে বলবো, এই সিস্টেমটি কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান যারা ব্যবহার করছেন, অর্থাৎ ইন্ডিয়ান গ্যাস, অর্থাৎ ইন্ডিয়ান অয়েলের তরফে যে গ্যাস দেওয়া হয় Gas Cylinder, তাদের জন্য, অর্থাৎ সেই গ্রাহকদের জন্য এই সুবিধা মিলবে। এবার এক এক করে আসি কিভাবে করবেন। ইন্ডিয়ান অয়েল ওয়ান যে অ্যাপটি আপনি নামিয়েছেন, সেই অ্যাপের মধ্যে আপনাকে ঢুকতে হবে, ঢুকে লগ ইন করতে হবে। স্বাভাবিকভাবে আপনি যখন সাইন আপ করছেন বা আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হচ্ছে, সেটি একটি সংযুক্তিকরণের ব্যাপার রয়েছে। যখন আপনি ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপটি ডাউনলোড করলেন, তখন আপনি ভেতরে যখন ঢুকবেন তখন আপনি দেখতে পাবেন মাই প্রোফাইল অপশন। আর my profile অপশনের পরেই আপনাকে আসতে হবে হচ্ছে কেওয়াইসি দপ্তরে, অর্থাৎ ফোনে যে কেওয়াইসি রয়েছে সেই কেওয়াইসিতে যখন আপনি ঢুকবেন মাই কেওয়াইসিতে, তারপর আপনাকে একটি দীর্ঘ তালিকা দেওয়া হবে, নিয়ম নির্দেশ নানা রকম কিছু লেখা আছে সেখানে। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু নিচে আসবেন, সেখানে এসে আপনাকে একটি টিক বক্স রয়েছে, আপনি সেখানে টিক বক্সে ক্লিক করবেন। অর্থাৎ ওদের তরফে যে নিয়ম দেওয়া হচ্ছে সেই নিয়মের আপনি সম্মতি জানাচ্ছেন এবং তারপরে আপনি সেখানে বক্সে ক্লিক করবেন।
বক্সে ক্লিক হওয়ার পরে এবার আপনার সামনে খুলে যাবে আপনার ফ্রন্ট ক্যামেরা, অর্থাৎ সেলফি নিজস্ব আমরা নিই, ঠিক তেমনই একটি ক্যামেরা খুলে যাবে আপনার সামনে। আর সেখানে ছবি তুলবেন কি করে, সেখানে তো কোনো ক্লিক বাটন নেই। এখানে থাকছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গল্প, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। আর যখন আপনি আপনার চোখ বন্ধ করে একবার খুলবেন সেই ক্যামেরার দিকে তাকিয়ে, তখন আপনার মুখের ছবি নিয়ে নেওয়া হবে স্বয়ংক্রিয়ভাবে, অর্থাৎ আপনার যে ফেস যে ডিটেকশন, সেই ফেস ডিটেকশন আপনার হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এক ধাক্কায় অনেকটা করে ফেলতে পারলেন বাড়িতে বসে। যেক্ষেত্রে আমরা দেখি যে আঙ্গুলের ছাপ লাগে, আবার অনেক সময় মুখের ছবি লাগে, সেই জিনিসটি এক্ষেত্রে লাগছে না। আপনার মুখের সামনে আপনি যে ক্যামেরা ধরেছেন, সেই ক্যামেরা ধরার পরেই আপনার অটোমেটিক ছবি উঠে যাচ্ছে মুখের। তারপর থাকছে আরো একটা দুটি নিয়ম, অর্থাৎ যখন এতটা হয়ে গেল তারপর আপনি আপনার সেখানে দিতে হবে বায়োমেট্রিক তথ্য, অর্থাৎ আপনার নাম, আপনার বাড়ির অ্যাড্রেস কি রয়েছে ইত্যাদি ইত্যাদি, তারা যা যা জিনিস জিজ্ঞাসা করবেন সেই অনুযায়ী আপনাকে সেখানে তথ্য দিতে হবে, অর্থাৎ একটি ফর্ম ফিল আপ করতে হবে। আর তারপর ওই যে RE KYC option রয়েছে, সেই RE KYC অপশনে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার দেওয়া তথ্য ঠিক আছে নাকি এবং সেটি অটোমেটিক লিঙ্ক হয়ে গেছে নাকি। এই গোটা প্রক্রিয়াটি আপনি বাড়িতে আপনার সোফায় বসে বসে করে ফেলতে পারবেন। আর তাহলেই আপনাকে আর ডিলারের কাছে ছুটতে হবে না, অর্থাৎ বাড়িতে বসেই একটা বড় কাজ মিটে গেল। এরকম অন্যান্য অনেক খবরাখবর রয়েছে আপনাদের জন্য, আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।